সান্দিকোনা উচ্চ বিদ্যালয়, একটা প্রিয় প্রতিষ্ঠান। কিন্তু ভাবার বিষয় হল, একটা প্রতিষ্ঠান ঠিক কী কারণে প্রিয় হয়ে ওঠে?
প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয় উনিশশো বারো সালে নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলায়। আর এটা ছিল একটা এমই বা মিডল ইংলিশ স্কুল। এখনকার সময় দাঁড়িয়ে এই মিডল ইংলিশ স্কুল কথাটার গুরুত্ব হয়তো আমরা পুরোপুরি বুঝব না। স্কুলটি স্থানীয় তালুকদার শ্রীশচন্দ্র উকিলের দান করা জমিতে তৈরি হয়েছিল। উনিশশো বারো সালে স্কুল হিসেবে শুরু হওয়ার দীর্ঘ তিরাশি বছর পর উনিশশো পঁচানব্বই সালে এটিকে কলেজ পর্যায়ে উন্নীত করা হয়। এবং প্রতিষ্ঠানটি যে সেই স্বপ্নকে এখনও লালন করে চলেছে, এটি এখন মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘেরা একটি পূর্ণাঙ্গ শিক্ষানিকেতন। এই মনোরম প্রাকৃতিক পরিবেশ কথাটা আজকালকার দিনে খুব বেশি শোনা যায় না, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে। মিডল ইংলিশ স্কুলের জন্ম হল। সেই স্কুল ব্রিটিশ আমল, দেশভাগ, মুক্তিযুদ্ধসহ ইতিহাসের নানা উত্থান পতনের সাক্ষী হয়ে টিকে রইল। তারপর একটা স্বাধীন দেশে মানুষের বেড়ে ওঠা আকাঙ্ক্ষার সাথে তাল মিলিয়ে নিজেকে কলেজে রূপান্তরিত করল। আর আজও একবিংশ শতাব্দীতে এসে এটি একটি মনোরম পরিবেশে জ্ঞান বিতরণ করে চলেছে। এটা শুধু একটা প্রতিষ্ঠানের গল্প নয়, এটা আসলে অধ্যবসায়, অভিযোজন আর একটা সম্প্রদায়ের সম্মিলিত স্বপ্নের গল্প। আর ভবিষ্যতের দিকে তাকালে সান্দিকোনার মতো এই ঐতিহাসিক প্রতিষ্ঠানগুলোর সামনে নতুন কি কি চ্যালেঞ্জ আসতে পারে বলে মনে হয়?